আমরা গুরুত্বই দিই না তাওহীদ কি, তাওহীদের বিপরীত শিরিক, ঠিক না? সেটা পরে, আজকে আমরা তাওহীদটা বুঝি। এই তিন প্রকার তাওহীদের দলিল কি? সূরা ফাতিহা তো সবাই জানেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা তাওহীদের রুবুবিয়্যাহ, আল্লাহর কাজ আল্লাহ এক, রব্বিল আলামিন। ওকে, আর রহমান আর রাহিম মালিক ইয়াউমিদ্দিন, কয়টা নাম হলো? আর রহমান আর রাহিম মালিক, এটা তাওহীদ আসমা সিফাত, আল্লাহর নাম, গুণ বাচক। আর তাওহীদুল ইবাদত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কি সূরা ফাতিহা তো জানেন, দলিল দিয়ে কথা বলবেন। শুধু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের মধ্যে তিনটা তাওহীদ আছে। আলহামদুলিল্লাহ সমস্ত সমস্ত প্রশংসা কার্য আল্লাহর জন্য, তো প্রশংসা একটা ইবাদত, তো তাওহীদ হলো না। রব্বিল আলামিন বিশ্বজাহানের রবকে আল্লাহ, এটা তাওহীদ রুবুবিয়্যাহ হয়ে গেল। এবং আসমা সিফাত কি রুবুবিয়্যাত থেকে কি রব আল্লাহর নাম সাব্যস্ত হলো না? আমরা আব্দুর রব নাম কি না? আব্দুর রব নাম কি না? রব আল্লাহ। তো রুবুবিয়্যাত গুণ সাব্যস্ত হয়ে গেল এখানে একটা। তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ তাওহীদুল উলুহিয়া, রব্বিল আলামিন তাওহীদুল আসমা সিফাত, কি বলে রুবুবিয়্যা। আর এখান থেকে সাব্যস্ত আল্লাহর নাম কি? তার সিফাত রুবুবিয়্যা, রব তিনি, কাজে সেটা আসমা সিফাত হয়ে গেল। সূরা মারিয়ামের পঁয়ষট্টি নম্বর আয়াত পড়েন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আসমান জমিনের রব এবং এই দুই আসমান জমিন এবং এই দুই উভয়ের মাঝের রবকে আল্লাহ। তাহলে তাওহীদ আসমা সিফাত হয়ে গেল, এ কি বলে তাওহীদ রুবুবিয়্যা হয়ে গেল। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু, একমাত্র তারই ইবাদত করো। কোন তাওহীদ হলো? তাওহীদুল ইবাদা, তাওহীদুল কি উলুহিয়া, ইবাদত আল্লাহ। হাল তা'লামু লাহু সামিয়া, আল্লাহর কি কোন সমনাম জানো? আল্লাহর নামের মতো কারোর কার নাম আছে? তাহলে আসমা সিফাত হয়ে গেল। সামিয়া মানে মিতা বলে, মিতা, মিতা বলি না, আমার নাম সাইফুদ্দিন, আমার নাম সাইফুদ্দিন, আমার মিতা, মিতা আসসালামু আলাইকুম। আল্লাহ কি মিতা আছে? ন, তিনি একক, তার নামে গুণে। তাহলে একটা আয়াতের মধ্যে সূরা কত বললাম? সূরা মারিয়াম পঁয়ষট্টি পড়বেন, এবং সূরা ফাতিহাতে তাওহীদ পাবেন।